আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আবার এই চ্যানেলের সামনে নতুন গান বা গজল কইবার লিগে আপনারা সবসময় আমার লগে থাকবেন এবং গান বা গজল কিরম হইছে বা হইব সব কিছু আপনারা কমেন্টের মাধ্যমে বইলা দিবেন। হয়তো ভালো হইবার পায়, হয়তো খারাপ হইবার পায়, সব কিছু আপনারা বইলা দিবেন এবং সবসময় আমার পাশে থাকবে, পাশে থাকবেন। আমি যেহেতু কোনোদিনও মোবাইলের সামনে গান বা গজল কই নাই, এটা শরম করে। যাই হোক, যেহেতু ফাইনালি যেহেতু আইছি তার জন্য কই, আপনারা সবসময় আমার পাশে থাকুন, লগে থাকপাই। আচ্ছা, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন, আমার আমি গানটা স্টার্ট করি। শরীফুদ্দিনের গান, জানি না গান পুরাটাই মানে এক শেয়ার করি আর কি, ধৈর্য সহকারে দেখতে থাকুন। আমার বন্ধু ময়ূরী আমার মন করল চুরি, আমার বন্ধু ময়ূরী আমার মন করল চুরি, ও পূর্ব সুন্দরী রূপের নেশায় পাগল হইয়া সারলাম ঘর বাড়ি। আমি রূপের নেশায় পাগল হইয়া সারলাম ঘর বাড়ি। অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে কমেন্টের মাধ্যমে কয়ে দেবেন গানটা কীরকম হইছে।